এই ধরনের যারা করে তাদেরকে শুধু মারা নয়, পিটুনি দেওয়া দরকার ছিল বলে সেই জন্য তৃণমূল কংগ্রেসের আমরা রেডি ছিলাম। আজকে যেখানে বেরাবে সেখানে, ওর মালদা কেন, যেখানে পেতাম সেখানে তাদেরকে পিটুনি দিতাম। কারণটা হচ্ছে যে যারা অন্যায়ভাবে মারপিট করছে, পুলিশকে মারছে, জিনিসপত্র ভাঙছে, সরকারের সরকারি জিনিসপত্রকে নষ্ট করছে, এটা গণতান্ত্রিক আন্দোলন হতে পারে না।
ফের বিস্ফোরক মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সী। বিজেপি কর্মীরা যেখানে বেরোবে সেখানে পিটুনি দিতাম। টিভিতে আসার জন্য গতকাল তারা যেভাবে পুলিশের ওপর হামলা চালিয়েছে, সরকারি সম্পত্তি নষ্ট করে রাজ্য সরকারকে বিভ্রান্ত করার চেষ্টা করে তারা রাজনৈতিকভাবে ফায়দা লাভের জন্য অগণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করছে। তাই আজকে বেরিয়েছি ওল্ড মালদা কেন বিজেপি কর্মীদের যেখানেই পেতাম সেখানেই পিটুনি দিতাম। পুরাতন মালদায় বন্ধে বিজেপি কর্মীদের ওপর হামলার প্রসঙ্গে এমনই মন্তব্য করলেন মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সী। আজ বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধের সমর্থনে রাজ্য জুড়ে বিজেপির মিছিল এবং বিক্ষোভ দেখা দেয়। আর এই বন্ধের বিরোধিতা করে রাজ্য জুড়ে পাল্টা মিছিল বের করে তৃণমূল, যাতে জনসাধারণকে কোনো রকম সমস্যার মুখে পড়তে না হয়। যান চলাচল এবং বাজারে দোকান খোলা রাখতে দিকে দিকে বিজেপি এবং তৃণমূলের সংঘর্ষ দেখা দেয়। একইভাবে আজ দুপুরে মালদা শহর জুড়ে মিছিল করে মালদা জেলা তৃণমূল নেতৃত্ব। মিছিল শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনই কড়া ভাষায় বিজেপি কর্মীদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দেন মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম।
এই বন্ধ অনৈতিক বন্ধ, সর্বনাশা বন্ধ, বিজেপির পায়ের তলায় থেকে মাটি সরে গেছে। গতকালকের যে তাদের নবান্ন অভিযান ছিল সেখানে প্রমাণিত হয়েছে। ফলে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য ফ্লোপ শো কালকে ধামাচাপা দেওয়ার জন্য আজকে এ বন্ধ তারা আহ্বান করেছে। আমরা দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি, যে কারণে আন্দোলন করার কথা তারা বলছে, যে নিহত ডাক্তার, ধর্ষিতা ডাক্তার, যার জন্য সর্বস্তরের মানুষ রাস্তায় নেমেছেন, আমরাও নেমেছি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জিও নেমেছেন। তার আন্দোলনটাকে এক পেশে করে দেওয়ার জন্য, নিজস্ব স্বার্থ চরিতার্থ, নিজের দলের স্বার্থ চরিতার্থ করার জন্য এই ধরনের নোংরা রাজনীতির খেলা তারা খেলার চেষ্টা করছে, যেটা একেবারে ঘৃণ্য এবং ধিক্কারজনক ঘটনা বলে আমরা মনে করছি। তাই মালদা জেলার ক্ষেত্রে তৃণমূল কর্মীরা সবাই আমরা রাস্তায় নেমেছিলাম। আজকে আমরা খুবই আনন্দের সাথে জানাচ্ছি যে যে বন্ধ তারা করেছিল সে বন্ধ বন্ধ আজকে পালিত তারা করতে পারেনি। সব সচল আছে। ওরা সমস্ত অফিস, আমরা বিভিন্ন অফিসে অফিসে গেছি, কথা বলেছি, চা খাওয়ার নাম করে গেছি, সেখানে দেখেছি সমস্ত প্রায় হান্ড্রেড পার্সেন্ট কর্মচারী যেভাবে প্রতিদিন আসে তারা সকলে এখানে উপস্থিত হয়েছে এবং যথারীতিভাবে স্বাভাবিক কাজকর্মগুলো চলছে। একটা বাস বাদ দিলে গোটা রাস্তা, গোটা জেলা জুড়ে সর্বত্রই দোকানপাট, হাট বাজার সমস্ত কিছু খোলা আছে।
বিজেপি কর্মীদের ওপর জায়গায় জায়গায় জেলায় বিভিন্ন জায়গায় হামলা করা হয়েছে, ওল্ড মালদা সহ বিভিন্ন জায়গায় হামলা করা হয়েছে বলে অভিযোগ উঠছে, কি বলবেন?
যারা পুলিশকে রাস্তায় ফেলে দিয়ে জুতো নিয়ে গুতিয়ে গুতিয়ে মারে, যে বিজেপির কর্মীরা, প্রকাশ্যে দেখা যাচ্ছে কালকে যে তাড়া করছে একজন পুলিশকে, যে পুলিশ তার পরিবারকেও সুরক্ষা প্রদান করে, সে পুলিশকে টিভিতে আসার জন্য রাজ্য সরকারকে মানে একটা বিভ্রান্ত করার জন্য এই ধরনের যারা করে তাদেরকে শুধু মারা নয়, পিটুনি দেওয়া দরকার ছিল বলে মনে করি। সেই জন্য তৃণমূল কংগ্রেসের আমরা রেডি ছিলাম আজকে। যেখানে বেরাবে সেখানে, আর ওর মালদা কেন, যেখানে পেতাম সেখানে তাদেরকে পিটুনি দিতাম। কারণটা হচ্ছে যে যারা অন্যায়ভাবে মারপিট করছে, পুলিশকে মারছে, জিনিসপত্র ভাঙছে, সরকারের সরকারি জিনিসপত্রকে নষ্ট করছে, এটা গণতান্ত্রিক আন্দোলন হতে পারে না। আর মূল আন্দোলন থেকে মুখটাকে ঘুরিয়ে দিয়ে নিজের স্বার্থে ক্ষমতা দখল করার লড়াইয়ে যারা এই ধরনের আন্দোলন সংগঠিত করে তাদেরকে পিটুনি দেওয়া উচিত বলে আমি মনে করি।
সরকারি দপ্তরগুলি থেকে কি দেখলেন?
Hundred percent hundred percent.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.